পিনাকী ভট্টাচার্য তিনি একজন চিকিৎসক, লেখক, ব্লগার এবং রাজনৈতিক চেতনায় বগুড়ার এক অসাধারণ মানুষ, যার নাম এখন অনলাইনের রাজনীতির অঙ্গনে সুনাম। এই গল্পের শুরু হয় ১৯৬৭ সালে। ৮০ দশকের রাজশাহী মেডিকেল কলেজে চিকিৎসা শাস্ত্র নিয়ে পড়াশোনা করতেন। পিনাকী ভট্টাচার্য জন্মগ্রহণ করেন ১ মার্চ ১৯৬৭ সালে বগুড়ার জেলার এক মধ্যবিত্ত হিন্দু পরিবারে। তিনি বগুড়া জেলার স্কুলে প্রাক্তন পিয়ন এবং সাংস্কৃতিক সংগঠন শ্যামল ভট্টাচার্যের বড় ছেলে। তার এক ভাই এবং এক বোন রয়েছে। শৈশব কৈশোরের কেটেছে স্থানীয় সরকারি স্কুল এবং কলেজে। এরপর তিনি ১৯৮৫ থেকে ১৯৯২ সাল পর্যন্ত রাজশাহী মেডিকেল কলেজে চিকিৎসাবিদ্যা অধ্যয়ন এবং ১৯৯২ সালে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পিনাকী ভট্টাচার্য একজন চিকিৎসা পেশাদার, যিনি IAE Paris Sorbonne business school থেকে MBBS degree এবং MBBA degree অর্জন করেছেন। একই সাথে টেকসইতার উপর PhD করেছেন। ছাত্রজীবনে তিনি ছিলেন বাম ঐতিহ্য ও গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, বাংলাদেশ ছাত্র ইউনিয়নের নেতা এবং ১৯৯০ এর গণ উপদ্রব আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেন। পরবর্তী দশকে শাহবাগ আন্দোলন ও ২০১৮ সালের সড়ক শিক্ষার্থীদের আন্দোলনেও তিনি সামিল ছিলেন এবং তার অনলাইন ব্লগ ও সোশ্যাল মিডিয়ায় মন্তব্য তাকে করে তোলেন জনমতের একজন শক্তিশালী কণ্ঠস্বর।
ইয়াহিয়া ২৫ তারিখ পর্যন্ত নেগোশিয়েট করতে চাইছেন। এরপর খালি চিটাগাং না, খুলনাতে একই সময় লীগ অবাঙালি মুসলমানদের দোকানপাট, বাড়িঘর লুটপাট, অগ্নিসংযোগ করা শুরু করে। এর ফলে ৫৭ জন নিহত হয়। ঢাকাতে এই সময় অবাঙালি মুসলমানদের দোকানপাট, বাড়িঘর অগ্নিসংযোগ এবং লুটপাট করা হয় দেদারসে। শহরে বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসায় তাদের থেকে টাকা পয়সা, সোনা দানা প্রকাশ্যে লীগের গুন্ডারা ছিনতাই করতে থাকে। গুলিস্তানে নাচ সিনেমা হল, গুলিস্তান সিনেমা এবং একটা চীনা রেস্তোরাঁ ছিল এক অবাঙালি ভদ্রলোকের নাম দোষানি। সবকিছু রাতারাতি পুড়ায় দেওয়া হয়। ফার্মগেটে কিছু অবাঙালি মুসলমানদের বাসাও পুড়ায় দেওয়া হয়। এছাড়া ঢাকা শহরে অসংখ্য জায়গায় বিভিন্ন ধরনের হামলা, অগ্নিসংযোগ, অবাঙালিদের রাস্তায় থামায় জিনিসপত্র লুটপাট করা শুরু হয়।
২০১৮ সালে নিরাপত্তা বাহিনীর নজরে আসার পর তিনি বাংলাদেশ ত্যাগ করেন। ভয়, হেনস্থা ও হয়রানির কারণে তিনি বাংলাদেশের বাইরে থাকার সিদ্ধান্ত নেন। প্রথম থাইল্যান্ডে পৌঁছান, পরে ২০১৯ সালে ফ্রান্সে গিয়ে রাজনৈতিক আশ্রয় পান। বর্তমানে তিনি প্যারিসে বসবাস করছেন এবং লরিয়াল সহ কিছু ফরাসি মাল্টি ন্যাশনাল প্রতিষ্ঠানে মার্কেটিং পেশায় যুক্ত আছেন।
২০২২ সালের নভেম্বরে ডিজিটাল নিরাপত্তা আইনের আওতায় একটি মামলা হয় তার বিরুদ্ধে। তবে ২০২৪ সালের ৩১ অক্টোবর ঢাকার সাইবার ট্রাইব্যুনালে তিনি মামলা থেকে বিচ্ছিন্ন অ্যাকুইট হন। তার ভাষ্যমতে তিনি শুধু সত্য কথা বলেছেন, তাই তাকে দমন করা হচ্ছে। এসব ঘটনা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর নজরেও আসে। পিনাকী ভট্টাচার্য নানা বিষয়ে লেখেন এবং বইও প্রকাশ করেছেন। মুক্তিযুদ্ধ, ধর্ম, ইতিহাস, দর্শন ও সাহিত্য নিয়েও তিনি অনেক বই লিখেছেন। তিনি নিজেকে মজলুমদের পাশে দাঁড়ানোর পক্ষে অভিব্যক্ত করেন এবং এটিকে মানুষের কাজ করে বলে উল্লেখ করেন।
আমার কাছে, আপনাদের কাছে পিনাকী ভট্টাচার্য কারো কাছে এরকম, কারো কাছে সেরকম, কারো কাছে অনেক ভালো, কিন্তু আমার কাছে এক কথায় ফেরেশতা ভাইয়া। একজন সুন্দর মনের মানুষ, মানে কি মানুষ মানুষকে চেনা যায় না, অনেকে অনেক কথা বলে, একটা কমেন্ট পড়েও আমরা ধারণা করে ফেলি এই মানুষটা এরকম। শুধু আমার না, আমি বলছি যাদের কথাই যে বাবা এইরকম সমস্যার মধ্যে আছে, ইয়ে করতে হবে, সাথে সাথে উনি 5 দিনের ভিতর ওনাদেরও দায়িত্ব নিচ্ছে। আমার মতে এমনও আছে যে বাসা ছেড়ে দিতে হইছে, চলে যাবে, আমি বলছি, পরে উনি ব্যবস্থা করে দিছে, ওনাদের দায়িত্ব নিচ্ছে।